নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, পনেরো থেকে একুশ ডিসেম্বর তুলা রাশির জাতকদের জন্য প্রেম ও দাম্পত্য জীবনে আসছে এক গুরুত্বপূর্ণ সময়। এই সপ্তাহে মানসিক ভারসাম্য, আত্মনিয়ন্ত্রণ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাই ঠিক করে দেবে আপনার সম্পর্কের ভবিষ্যৎ। প্রেমে আবেগ, সংসারে দায়িত্ব, সবকিছুর মাঝে সঠিক সমন্বয় কতটা জরুরি আজকের ভিডিওতে আমরা সেটাই বিস্তারিতভাবে জানব। তাহলে চলুন শুরু করা যাক তুলা রাশির এই বিশেষ সপ্তাহের প্রেম ও বিবাহিত জীবনের বিশ্লেষণ। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন দেখে নিব। এই সপ্তাহে তুলা রাশির সিঙ্গেল জাতকদের জন্য প্রেমের সম্ভাবনা থাকলেও সেটিকে বাস্তবে রূপ দেওয়ার চাবিকাঠি হলো মানসিক শক্তি এবং সংযম। আপনি যদি নিজেকে মানসিকভাবে স্থির রাখতে পারেন, তবে নতুন কারোর সঙ্গে পরিচয় ধীরে ধীরে গভীরভাবে এবং গভীরতার দিকে নিয়ে যেতে পারে। তবে এই সময় সবচেয়ে বড় সতর্কতা হলো তাড়াহুড়ো করে বিশ্বাস বা প্রতিশ্রুতি না দেওয়া। কারোর কথায় বা আচরণে আবেগতাড়িত হয়ে সিদ্ধান্ত নিলে ভবিষ্যতে মানসিক কষ্ট পেতে পারেন। এই সপ্তাহে আপনাকে শেখাবে আগে নিজেকে ভালোবাসা ও নিজের যত্ন নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। নিজের মানসিক সুস্থতা, রুটিন ও আত্মসম্মানকে অগ্রাধিকার দিলে আপনি স্বাভাবিকভাবেই অন্যদের কাছে আকর্ষণীয় হয়ে উঠবেন। প্রেম এই সপ্তাহে আসতে পারে, তবে তা স্থায়ী করতে হলে আত্মনিয়ন্ত্রণ ও বাস্তবতা এই দুইয়ের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। আর ওদিকে প্রেমে থাকা জাতকদের জন্য, যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে আছেন, তাদের জন্য এই সপ্তাহটি কিছুটা পরীক্ষার সময় বলা যায়। তুলা রাশির জাতকরা স্বভাবতই উদার ও আবেগপ্রবণ, কিন্তু এই সময় অতিরিক্ত দেওয়া হোক তা অর্থ, সময় বা আবেগ, পরে অনুশোচনার কারণ হতে পারে। আপনার সঙ্গীর জন্য সবকিছু উজাড় করে দেওয়ার আগে ভাবুন, সম্পর্কটি কি সত্যি সমানভাবে ভারসাম্যপূর্ণ? এই সপ্তাহে সম্পর্ক টিকিয়ে রাখতে সবচেয়ে জরুরি বিষয় হলো সময় ও প্রতিশ্রুতির সঠিক ব্যবহার। আপনি যতটা দিচ্ছেন তার বিনিময়ে আপনি মানসিক স্থিরতা ও সম্মান পাচ্ছেন কিনা সেটাও ভাবা দরকার। খোলামেলা আলোচনা ও বাস্তব প্রত্যাশা সম্পর্ককে সুস্থ রাখবে। মনে রাখবেন, ভালোবাসা মানেই আত্মত্যাগ নয়, ভালোবাসা মানে পারস্পরিক বোঝাপড়া ও ভারসাম্য। আর ওদিকে বিবাহিত জীবনে দেখা যায়, তুলা রাশির বিবাহিত জাতকদের জন্য এই সপ্তাহে সংসারের মূল চ্যালেঞ্জ আসতে পারে আর্থিক ও সময় ব্যবস্থাপনা থেকে। হঠাৎ কিছু খরচ বা সিদ্ধান্ত নিতে হতে পারে, কিন্তু আবেগে ভেসে নয়, ভেবে চিন্তেই এগোনো উচিত। পরিবারের জন্য কিছু করতে গিয়ে নিজের উপরে অতিরিক্ত চাপ নেওয়া দাম্পত্য জীবনে অস্থিরতা আনতে পারে। কর্মক্ষেত্রের চাপ এই সপ্তাহে সংসারের প্রভাব ফেলতে পারে, ফলে জীবনসঙ্গীর সঙ্গে সময় কমে যাওয়া বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা তৈরি হতে পারে। এই সময় দায়িত্ব ও সময়ের মধ্যে সঠিক সমন্বয় করাই সবচেয়ে বড় প্রয়োজন। ছোট ছোট আলোচনা, পারস্পরিক সহযোগিতা এবং বাস্তব সিদ্ধান্ত এই সপ্তাহে আপনার দাম্পত্য জীবনকে স্থিতিশীল রাখতে সাহায্য করবে।
আর বিশেষ উপায় এবং সতর্কতা আমি যদি বলি, এই সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য সবচেয়ে বড় শক্তি হবে মানসিক স্থিরতা। তাই নিজের মানসিক শক্তি বাড়ানোর দিকে মনোযোগ দেওয়া জরুরি। নিয়মিত যোগব্যায়াম, ধ্যান বা ভালো বই পড়ার অভ্যাস আপনাকে ভেতর থেকে শক্ত করবে। কর্মক্ষেত্র বা সামাজিক জীবনে কেউ আপনার উদারতা বা দায়িত্ববোধের সুযোগ নিতে পারে, তাই অযথা প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকুন। দায়িত্ব এড়িয়ে যাওয়া নয়, বরং সেগুলোকে নিয়ন্ত্রণে রাখাই এই সপ্তাহের মূল শিক্ষা। প্রেম, দাম্পত্য কিংবা ব্যক্তিগত জীবন, সব জায়গাতেই ভারসাম্য বজায় রাখাই আপনাকে সঠিক পথে রাখবে। তো প্রতিদিন নিষ্ঠার সাথে ললিত সহস্রনাম পাঠ করুন। এটি আপনার মানসিক শক্তি, ধৈর্য এবং সম্পর্কের স্থিরতা বৃদ্ধি করতে সাহায্য করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আহ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরো এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।